আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটা 15 জেনারেশন ল্যাপটপের সাথে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে বাজার ভ্যালু থাকে কত প্রাইজে আমরা দিচ্ছি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি। যদিও 15 জেনারেশনের ল্যাপটপ বর্তমানে অতটা অ্যাভেলেবেল আমাদের দেশে পাওয়া যায় না, তবে আমরা কিছু ইউনিক ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের অডিয়েন্সের জন্য সবসময় কালেকশন করে থাকি বা স্টকে রাখি, যার পরিপ্রেক্ষিতে আপনারা চাইলে আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলো বাজারে নির্ধারিত যে ভ্যালু আছে, যেমন এই ল্যাপটপের ভ্যালু মোটামুটি 1,70,000 থেকে 80,000 টাকার একটু কম বেশি হবে, বাট আমাদের কাছ থেকে মোটামুটি 30 থেকে 40% ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপের ডিটেলস নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আসুন আমরা সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা দেখে নেই, এর লুকিংটা কিরকম আছে। ল্যাপটপটা আমরা টোটালটাই একটা সলিড বিল্ড পেয়েছি, ফুললি মেটাল এবং সলিড বিল্ড, কোনো ধরনের কোনো ফ্ল্যাক্স ট্ল্যাক্স নাই। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল, একটু শক্তপোক্ত টাইপের। এখানে একটু এলিট বুক তাদের চেঞ্জ এনেছে, যেমন এখানে এলিট বুক ব্র্যান্ডিং করা লোগো আছে, অপোজিট পাশে এখানে পলি স্টুডিও সাউন্ড সিস্টেম। মোটামুটি 15 জেনারেশন এই ল্যাপটপে গতানুগতিকভাবে যে এলিট বুক থাকে তার থেকে বিশেষ কিছু চেঞ্জ আমরা এই ল্যাপটপটাতে লক্ষ্য করি। তো আসুন সর্বপ্রথম আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই যে কনফিগারেশন আছে। তবে কনফিগারেশন জানানোর আগে আমরা এটার মডেলটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে মডেল দেখে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আরো ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 6 G1i 14 ইঞ্চি, এটা হচ্ছে 15 জেনারেশনের একটা মডেল। আর কনফিগারেশন হিসাবে আমরা পাচ্ছি এটা হচ্ছে কোর আলট্রা 5 এবং এর প্রসেসর হচ্ছে 235U। তো এখানে যদি 1 থেকে শুরু হইতো সেক্ষেত্রে 14 জেনারেশন, আর 2 থেকে শুরু হলে সেটা হচ্ছে 15 জেনারেশন। প্রসেসরটা আপনারা বেসিক স্পিড যেটা 2 gigahertz turbo boost technology 5 point something, 12 core 14 thread, এই টোটাল প্রসেসরটায় আপনারা 25 এমবির মতো ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে আছে 16 জিবি র্যাম DDR5-এর, যেটা 5600 বাসের। আর এই ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেডেবল, মোটামুটি এক একটা স্লটে 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। টোটাল 64 জিবি র্যাম আপনারা এই ল্যাপটপটাতে এক্সপেন্ড করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 16 GB RAM 1 terabyte SSD, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। ডেফিনেটলি এগুলো হচ্ছে জেন 4-এর একদম লেটেস্ট মডেলের এসএসডি। ওয়াইফাই 7 আছে, যেটা একদম লেটেস্ট মডেলের ওয়াইফাই, আর যার হচ্ছে 320 320 মেগাহার্টজ হচ্ছে ওয়াইফাই রেঞ্জ। আর এটার সাথে পাচ্ছি আমরা এনপিইউ, যেটা neural processing unit AI boost, এবং এখানে ডেডিকেটেড কো পাইলটেরও কি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, যেটা এআই ফিচার্স নিয়ে কাজ করার জন্য কমফোর্টেবল। এবং জিপিইউ হিসেবে পাচ্ছি 8.8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। আবারও বলছি, র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজেবল, আপগ্রেড করতে পারবেন। আর এই ল্যাপটপের ডিসপ্লে হিসাবে 14 ইঞ্চি, যেটা ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যেটা 500 নিটস হচ্ছে এর ব্রাইটনেস এবং ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি একটা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছে এবং দুই পাশে দুইটা মাইক্রোফোনের পয়েন্ট আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমি যদি একটু বডিটার দিকে দেখি, এটা হচ্ছে কিবোর্ড পার্ট বডি, যেখানে fingerprint sensor, 85% coverage backlit keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ট্র্যাকপ্যাডটাও খুবই স্লিকি এবং খুবই কমফোর্টেবল, থ্রি ফিঙ্গার সাপোর্টেড, একটা জেসচার সাপোর্টেড। এটা হচ্ছে ল্যাপটপের front side, four finger logo। এখানে এখানে সুন্দর করে ব্র্যান্ডিং করা এলিট বুকের লোগো করা আছে এবং মোটামুটি লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে RJ45 port আছে, ইউএসবি পোর্ট, অপোজিট পাশে দুইটা type C Thunderbolt multifunctional port, definitely এগুলো পাওয়ার ডেলিভারি সাপোর্টেড এবং ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, অপোজিটে একটা 5 মিলিমিটার হেডফোনের জ্যাক আছে। ওভারঅল ল্যাপটপটা 1 কেজি 400 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। যারা professionally content creator, graphics design, Photoshop, freelancing, outsourcing, বিশেষ করে যারা ভিডিও এডিট করতে চান 1080পির ভিডিও, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তবে 4K রেজুলেশনের ভিডিও এডিট করতে গেলে সামহাউ কিছুটা প্রবলেম হতে পারে। তবে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া আসলে 4K রেজুলেশনের ভিডিও এডিট করে ভালো পারফরমেন্স আপনারা পাবেন না। সো অ্যাজ ইউজুয়াল বেসিক কাজের জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, 100% brand new open box। শপে এসে আপনারা চেক করে নিতে পারবেন। Original Windows 11, life time license copy। তবে রিসেন্ট আমরা কিছু জিনিস খেয়াল করেছি, আগে যেমন যে কোনো electronics product made in China আসতো, তবে রিসেন্ট কিছু প্রোডাক্ট আমাদের কাছে আসতেছে যেটা হচ্ছে made in Thailand, made in Mexico, তো বিভিন্ন ভেরিয়েন্টের হয়। তবে এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছে মেড ইন থাইল্যান্ড এখানে মেনশন করা আছে, আর এটা হচ্ছে ইউরোপিয়ান বার্সেলোনা ভেরিয়েন্ট, যেটা স্পেন। তো এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,25,000 টাকা। আবারও বলছি, সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি আমরা ওয়েবসাইটে চেক করেছি 1800 ডলারের মতো, তার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। মোটামুটি দেখা যায় 70-80 হাজার টাকার মতো একটু কম বেশি ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।